আসসালামু আলাইকুম আফুরা ভাইয়ারা, সবাই কি তাহরুন ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজও সহজভাবে একটা পিঠার রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। শীত আসলেই এ ধরনের পিঠার জুম গড়ে গড়ে উৎসবের মতন লেগে থাকে। আতপ চাউলের শুকনা গুঁড়ি, বাজার থেকে প্যাকেটের আতপ চাউলের শুকনা গুঁড়ি দিয়ে কিভাবে চিতই পিঠা তৈরি করে নিতে পারেন কিছু কিছু ছোটো ছোটো টিপস দেব, সেটা ফলো করবেন। আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতন আতপ চাউলের গুঁড়া নিছি, আমার যতটুক লাগবে ততটুক নিছি। আর এখন লবণ আর আতপ চাউলের গুঁড়া একসাথে ভালো করে মিক্স করে নেব। আমি বলক চলে আসা পানিটা নিছি, নর্মাল গরম পানি নেবেন না, বলক যে সময় চলে আসবে পানির মধ্যে সেই সময় গরম পানিটা দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেবেন। অল্প অল্প পানি দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিতেছি। আতপ চাউলের শুকনা গুঁড়ির মধ্যে একটু পানির পরিমাণটা বেশি লাগে, আর যদি আতপ চাউলের ভিজা গুঁড়িটা দিয়ে চিতই পিঠা তৈরি করেন তাহলে পানির পরিমাণটা একটু কম লাগবে। তো অল্প অল্প করে আমি পানিটা দিয়ে ব্যাটারটাকে ভালো করে মিশিয়ে নিতেছি একসাথে। একটু সময় লাগিয়ে আপুরা এই কাজটা করে নেবেন, তাহলে দেখবেন চিতই পিঠাটা নরম তুলতুলে একেবারে তুলার মতন, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। চিতই পিঠার যে ব্যাটারটা তৈরি করে নেব সেটা আপনারা আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবেন। আধা ঘন্টা যখন রেস্টে রেখে দেবেন, আধা ঘন্টা পর যখন চিতই পিঠা করবেন তখন আতপ চাউলের শুকনা গুঁড়িটার যে গুঁড়িটা আছে সেটা ফুটে দ্বিগুণ হয়ে যাবে। তখন চিতই পিঠাটা কিন্তু তুলতুলে নরম হবে, আর ঘন্টা দুই ঘন্টার জন্য চিতই পিঠা একেবারে নরম থাকবে তুলার মতন। আর অনেকেরই চিতই পিঠা শক্ত হয়ে যায় চুলা থেকে নামানোর কিছুক্ষণ পরে। এই চিতই পিঠাটা কিন্তু এভাবে যদি গুঁড়িটাকে রেস্টে রেখে দেন তাহলে কিন্তু চিতই পিঠাটা একেবারেই ঘন্টা দুই ঘন্টার জন্য একেবারে নরম থাকবে। আর চিতই পিঠার ব্যাটারটা আধা ঘন্টা পরে আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি কতটা ঘনত্ব রাখছি হাত দিয়ে উঠিয়ে, সেটা অবশ্যই আপনারা বুঝে যাচ্ছেন যে বলে বোঝানো যাবে না। এগুলা একটু টিপস যদি ফলো করেন তাহলেই সুন্দর নরম তুলতুলে আমার মতন করে আপনারাও চিতই পিঠা তৈরি করে নিতে পারেন। চিতই পিঠার জন্য আমি চুলাতে একটা কড়াই একেবারে বেশি গরম করে নেবেন। গরম করে নেওয়ার পরে চিতই পিঠাটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে একটা তালের মধ্যে পানি নেবেন। পানি নেওয়ার পরে ঢাকনাটা ভিজিয়ে রাখবেন। রাখার পরে চিতই পিঠার উপরে ঢাকনাটা দিয়ে দেবেন। আর দুই তিন মিনিট পরেই চিতই পিঠাটা হয়ে যাবে। তখন চুলা থেকে দেখবেন অনায়াসে চিতই পিঠাটা উঠে যাচ্ছে। আমি চিতই পিঠাটার সাইজ একটু মাঝামাঝি সাইজের দিছি, এত বড় না এত ছোটো না। আপনারা চাইলে আর একটু বড় সাইজ দিতে পারেন বা ছোটো আর একটু ছোটো সাইজও দিতে পারেন। তো আমি মাঝারি একটা সাইজের চিতই পিঠা তৈরি করে নিলাম। দেখেন ফুলে কিন্তু দ্বিগুণ হয়েছে আর কিভাবে কড়াই থেকে একবারে ঝটপট উঠে আসছে। একবারে পারফেক্টভাবে ব্যাটারটা তৈরি করে নিছিলাম, তাই চিতই পিঠাটাও পারফেক্টভাবে তৈরি হয়েছে। আমি আরেকটা চিতই পিঠা তৈরি করে আপনাদেরকে দেখাবো। সেটা অফ ক্যামেরায় আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছিলাম নারকেল আর গুড় একসাথে মিক্স করে। একটা চিতই পিঠা যখন আপনারা তৈরি করে নেবেন কড়াই থেকে, তখন আরেকটা ভিজা কাপড় দিয়ে চিতই পিঠাটাকে উঠিয়ে যখন আরেকটা চিতই পিঠা দিতে যাবেন তখন কিন্তু কড়াইটাকে ভিজা কাপড় দিয়ে মুছে দেবেন, তাহলে চিতই পিঠাটা কড়াইয়ের সাথে তলানিতে লেগে যাবে না, সুন্দরভাবে পিঠা তৈরি হয়ে যাবে। আমি চুলাতে পাতিল বসাইয়া আধা লিটারের উপরে লিকুইড দুধ দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পরে দুধটার মধ্যে এখন আমি গুড় দিয়ে দেব। গুড় দিয়ে দেব যতটুকু পরিমাণ আমি পিঠা দেব ততটুকু পরিমাণ সব কিছু নিয়ে নিতেছি চিতই দুধ চিতই পিঠার জন্য। এখন আমি কুড়ানো নারকেল বেশ করে দিয়ে দেব চিতই পিঠাটার মধ্যে। যদি কুড়ানো নারকেল বেশ করে দেন তাহলে খাইতে একটা বেশি স্বাদ লাগে। তো নারকেলটা বেশি দিলে আমার কাছে ভালো লাগে, তাই আমি নারকেলটা দুধ চিতই পিঠার মধ্যে বেশি দিয়ে দিতেছি। একটু সামান্য পরিমাণ স্বাদ অনুযায়ী সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দেবেন। গুড়ে অনেক সময় লবণ থাকে, তো একটু সামান্য পরিমাণ। এখন বলক চলে আসছে, ঘন হয়ে আসছে। তো আমি এক এক করে চিতই পিঠাটাই এই দুধের মালাইয়ের মধ্যে দিয়ে দেব। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। আর একটু ঘন করে নিছি আমি জাল দিয়ে। এখন এক এক করে দুধ চিতই চিতই পিঠাটাই দিয়ে দেব দুধের মধ্যে। দিয়ে দেওয়ার পরে দুই তিনটা বলক চলে আসলে পরে আমি চার পাঁচ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব।
অর্ধেক চিতই পিঠা আমি এমনিতেই রেখে দিছি। আমি অনেকগুলা চিতই পিঠা তৈরি করে নিছিলাম, ছোটো বড় মাঝারি চাই সব সাইজই আপনারা তৈরি করে নিতে পারেন। দেখেন পিঠাটা কত তুলতুলে নরম হয়েছে, আর ভিতর বাইরটা আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি কত সুন্দর হয়েছে। আর একটা পিঠা ভাঙ্গে আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি যে আতপ চালের শুকনা গুঁড়ি দিয়ে এত সুন্দর করে তুলতুলে নরম চিতই পিঠা তৈরি করে নিতে পারেন। আমি কিছু পিঠা রেখে দিছি ভর্তা দিয়ে খাওয়ার জন্য। ভর্তা দিয়ে চিতই পিঠা খাইতে বেশি স্বাদ লাগে, আর মাংস দিয়ে খাইতে পারেন চিতই পিঠা। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। অন্য আরেকটা সহজ রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য ভালোবাসা ও দোয়া রইল। আল্লাহ হাফেজ।